পেয়ে গেছি, এই তো কি পেয়ে গেছি গা। ভাবি তুমি এখন থেকে আমার, তুমি ভাইয়ের সংসার অনেক করছো, ভাইয়ের বউ অনেক ছিলা, এখন থেকে আমার বউ, কারণ আমি তোমার অনেক ভালোবাসি। তুমি যদি আমার না হও তাইলে আমি আমি আমার নিজের বাইরে মাইরা বলবো, কারণ আমি তোমার এত ভালোবাসি। তোমার যদি আমি না পাই তাহলে আমি মরেই যাবো। আজকে এইটা দিয়ে আমি তোমারে বশ করবো, তোমারে যেভাবেই হোক ছলে বলে কৌশলে আমার বউ বানামু, তারপরে তোমার সাথে আমার সংসার হইব, তোমার আর আমার ঘরে বাচ্চা হইব। আহা, আমি তাড়াতাড়ি গিয়ে আমার কাজটা সাকসেস করি, তা নাহলে আমার স্বপ্নটা ব্যস্ত যাবো গা।
কিরে তুই না দাঁড়ায় দাঁড়ায় কি করতেছস? কি লুকাইলি দেখি?
কই আমার হাতে তো কিছুই নাই।
কিছু যে নাই আমি তো দেখতে পারতাছি, কিন্তু লুকাইলি কি?
হাই সেরে বেশি কথা কইস না, হ্যাঁ বেশি কথা কইস, তুই আনতে যা।
তোর যে হাতে একটা ব্লাউজ ছিল এটা কিন্তু আমি দেখছি, আর শুধু দেখি নাই তুই এনে কি কি কইছস আমি ওই যে সাইডে দাঁড়াইয়া সব শুনছি।
আল্লাহ আল্লাহ, চুপ কর চুপ কর, আস্তে কথা কো। হ্যাঁ এত জোরে জোরে কথা কইলে তো মানুষ হুইনা লাইবো। এটা কি ওটা কইস না? হ্যাঁ তোর কাছে আমার একটাই রিকোয়েস্ট।
ই তোমার রিকোয়েস্ট আমার শোনার লেগে একবারে আমি মানে তোমার ফান্দে পড়ে রইছি, বুঝো নাই? তোমার রিকোয়েস্ট আমি শুনবো না। তুমি ব্লাউজ নিয়ে যে একটা খারাপ কাজ করবা এটা কিন্তু আমি জানি। এখন আমি সবাইরে কইয়ে দেবো, জায়গা ভালো থাকো।
এই যে যে না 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 না, তুই মানুষের কবি কে লেগে? হ্যাঁ মানুষের গোয়ার কোনো দরকার আছে? আমার একটা কথা কই তোর আমি, এটা যে আমার একটা দরকার আছে, এটা যে আমি খারাপ কাজ করবো না, তুই কি ওটা কইস না? হ্যাঁ
তুমি যে তোমার ভাবিরে তাবিজ করবা এটা কিন্তু আমি জানি।
ইয়াল্লাহ, তুই এটি কেমনে শুনলি? হ্যাঁ আমি তো চোখ কান খুলে রেখে কিছু করি নাই, আর তুই এ পিছন দেয় হুইনা লাইলি। আচ্ছা ঠিক আছে, তোরে মনে কর যে আমি পাঁচশো টাকা দিব। হ্যাঁ পাঁচশো টাকা দিব, আরে কিছু খাবি, আইসক্রিম খাবি।
কি করবা? আসলে আমি তো ফকির টকির না, আমি এলাম ফুল, এই গ্রামেরই মাইয়া।
হ্যাঁ
জায়গা ভালো থাকো। ওই যেটা লোক দেখা যাইতেছে, এই ভাই।
এই যে চুপ থাক। হ্যাঁ তুই কি চাস আমার এটা কবি তো?
আচ্ছা তোমার যে এত বড় একটা জিনিস আমি লুকাইয়া রাখবো, আমার তো একটা স্বার্থ আছে।
হ্যাঁ
আমার স্বার্থ কি তোমার গোপন কিছু লুকানোর?
কইলাম তো তোর আমি পাঁচশো টাকা দিব।
দরকার নাই। পাঁচ হাজার দিতে পারবা?
হেই পাগল হইছিস তুই? হ্যাঁ বুঝছি আমি। এই যে তুই এক হাজার টাকা নে।
জায়গা রে
এই খারো, হুম বেশি বেচাল বারোস। হ্যাঁ এদের পনেরোশো দরজা বুঝছি। তোর ফোন দি তো বিশাল বড় ফোন দি রে। হ্যাঁ আমি একটা কাজ করবার লইছিলাম, তুই আমার সব টাকা নিয়ে নিছ। হ্যাঁ এখন তো আমার পকেট খালি হয়ে গেছে।
ভালো হইছে। তবে তাইসন তুই কিন্তু অনেক ভালো, ভালো থাক।
হুম
এরকম আকাম কুকাম আরো বেশি বেশি কর, যেন আমার চোখে ধরা পড়ে, এরকম যেন দুই একদিনের ঘুষ আমি পাই। টাটা।
চাকরিটা লইছে কি, আমি একাম কুকাম করবো আর টাকা তারে দিয়ে দিব। হারামজাদি করতে এসে।
তাদের উপরে হুঁ আইতাছে না। আর বাবা না পাইলে তাও জানা, তা আমারও তো কিছু একটা করতে হইব।
সেলিম ভাই কাম হয়ে গেছে গা।
হুম, কামিছে?
হ হ্যাঁ ভাই, শোনো, তোমার আমি একটা কথা কই, তোমার আগেও কইছি এখনো কইতাছি, এই ভাবির বিরহে আমার আর ভাল লাগতেছে না।
ও আচ্ছা, কামিছে না? হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
যেভাবেই হোক ভাবিরে তুমি আমার কইরা দাও। তুমি যে বুদ্ধিটা কইছিলা এই সেটা
হুম হ্যাঁ হুম ও আচ্ছা, আনসার।
ও তোমার কাছে রাখো, যা করার তাড়াতাড়ি করে লাও।
হ্যাঁ, শত জনমে তুমি আমার মনের মাঝে।
কি ব্যাপার, তুমি আমার ভাবির জিনিস তুমি বুকে নিচ্ছ কেন? হ্যাঁ, এই জিনিসটা চুরি করে বুঝছো, একটাই আমি এটা নিয়ে ঘুমাইছি, তারপরে এটা তোমার কাছে নিয়ে আইছি।
অসুবিধা নাই, এটা কোনো ব্যাপার না, কারণ না না কোনো সমস্যা না, কোনো হুম
সমস্যা হবে এটা? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি হ্যাঁ তাড়াতাড়ি কামটা করে লাও।
একটু সময় লাগবে, কাজ হয়ে গেছে, মনে করছে কাজ হয়ে যাবো গা।
হ্যাঁ তাহলে কিন্তু এখন থেকে ভাবি আমার বউ। হ্যাঁ
না দেখ, এই যে গিট্টুটা আছে না, এই গিট্টুটা এমন একটা গিট্টু, এই গিট্টুতে তোরা কেউ ছুড়াইতে পারো না।
হ্যাঁ
এক সাইডে তুই আর এক সাইডে পাবি।
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ হ্যাঁ
তাহলে তুই যা, আমি বাকি সব ব্যবস্থা করতেছি। আচ্ছা যা।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি যাই। হ্যাঁ আচ্ছা তুমি ভালো করে দেখ কেন বিষয়টা, একটু ভালো করে মেলাই দেখো।
আচ্ছা আচ্ছা, সেটা দেখতে সেটা দেখতেছি। তুই আমার কি দেখাবি রে? কত ছলে বলে কৌশলে তোরে আলু ফান্দা, তোর বাবির ব্লাউজটা আনছি, যারে প্রত্যেক দিন রাইতে খালি স্বপ্ন দেখা দেখা আমি ঘুমাই, আর আজকে তারে আমার কাছে পাইছি। এই কাজটা তো আমারই করতেই বলে দাদা। আজকে আর পর থেকে তোর ভাবি আমার, যেমনি হোক এটা যেহেতু পাইয়া গেছি, তোর ভাবি আমার হয়ে গেছে।
এটা কি? ওমা, এটা তো আমার গিন্নির ব্লাউজ, এনে কিভাবে আইলো? হ্যাঁ, হায় হায়, এ কি কারো লগে পরকিয়া করে? হ্যাঁ, তাড়াহুড়া ব্লাউজ থুয়ে গেছে গা। কিন্তু এটা তো দিনের বেলা করা সম্ভব না, আমার মনে হয় কাল রাত্রে এই কামটা করছে। সর্বনাশ, আমি তারে বিশ্বাস করি, সেই জানি ফুলের মতো পবিত্র, হ্যাঁ, তার ভিতরে এত দুর্গন্ধ, সে এত অবৈধ কাজ করতে পারে, আমার বিশ্বাসের ঘর ভাঙিয়ে দিল। C C C C C C, এখন আমি মুখ দেখাবো কিভাবে? হ্যাঁ, এটা লই যাই, এইটা লই গেলে হাতে নাতে প্রমাণ হবে, অস্বীকার করতে পারবো না। না, আমি কোনো অবৈধ কাজ করি নাই, আমি কারো পরে কিয়া করি নাই। কবে এ শালা মারানি, তাইলে ব্লাউজ আইলো কই থেকে? হ্যাঁ, আরো খেরে হারার লগে, হ্যাঁ কি আরামসে। সি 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 রে, এই বয়সে তোর স্বামী থাইকা তুই ফরকিয়া করস পর পুরুষের লগে, আমার মা নিজের সব গেল, আমি তো কারো করে মুখ দেখাতে পারব না। না, এটা লই বাড়িতে যাই, বাড়িতে যাইয়া আজ তার উচিত শিক্ষা দিবে, এটা তোর ব্লাউজ, শালা মারানি কথা কবি না, অস্বীকার করতে পারবে না যে তার ব্লাউজ না এটা। না ঘরে যাবো না, শালা মারানিরে এখানে ডাকি, এখানে ফসলা করবো। হ্যাঁ উর্মে, উর্মে,
কি হয়েছে ভাইয়া?
তোর ভাবি কই?
সে তো নাই, বাইরে গেছে।
আরে ফিরিতিন নাগর অপেক্ষা করতেছে, মনে টেলিফোন করছে, হুঁশ নাই, দৌড় দিছে শালা মারানি, শালা মারানি। এ একটু খুঁজে দেখতো বোন, কই দিকে এদিকে দেখতো। আজ গা শালা মারানি ভালো করে।
একটা মনে এত আশা যায় ভেসে যায় চোখের পাতা।
এই রূপবানে নাচে কমর ডুলাইয়া, আরে রূপবানে নাচে ফাঁসা ডুলাইয়া, বাহ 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 বাহ, তোরা অনেক সুন্দর লাগতেছে। এত সুন্দর করে সাজগুজু করি কার সাথে দেখা করতে গেছিলা?
কার লাগে আবার দেখা করতে যামু? ওই গিয়েছিলাম ওই যে বল্টুর মাদ্দারে।
বল্টুর মার ধারে না বল্টুর ধারে?
বল্টুর দ্বারে যাই কি হারবো, অত ছোট পোলাপাইন মানুষ।
ও তাই নাকি, ছোট মাসুম বাচ্চা। আচ্ছা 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 আচ্ছা, একটা কাজ করেন তো ম্যাডাম, ওই আপনাদের যে আমি একটা ব্লাউজ দিছিলাম কালা, মাঝে মাঝে সাদা ফুটফুটা, এই ব্লাউজটা একটু দেখান তো আমারে, ওটা কই রাখছেন?
ওই যে ইয়ার কালা ব্লাউজটা,
ও ওই যে মাঝে মাঝে সাদা ফুটফুটা আছে না ওইটা, কারণ এক লোকে চাইছে ওটা ইমার্জেন্সি দরকার।
ওইটা দিয়ে তুমি কি করবা?
আমার এক বন্ধু কইছে ওর বোর মাপ আর তোমার মাপ সমান, এখন সেই টেইলারও দাঁড়া রয়েছে, কতস্থ তোর বোর একটা ব্লাউজ লইয়া।
ও আচ্ছা, তাই খাড়াও দেখতেছি।
আচ্ছা যাও। সোনার চাঁদ পিতলা গুগুর এখনো ধরা খাবে।
হ্যাঁ ব্লাউজটা পাইতেছি না।
পাইতে আসো না, ভালো করে খুঁজছ?
হয় তন্ন তন্ন করে খুঁজছি, কোনো হানে নাই।
এটা হাওয়া হয়ে গেল নাকি?
হইতে পারে আসলে ঘটনা হইছে অনেক আগের ব্লাউজ তো ধুয়ে দিছি মনে হয় কোনো হানে।
হ ঠিকই বলছো, অনেক আগের ব্লাউজ, কিন্তু ব্লাউজটা তুমি খুব পছন্দ করছিলা যখন তোমারে দিছিলাম। তুমি বলছো ওগো মোর প্রিয়তম, তুমি যতদিন যত ব্লাউজ দিছো, ছায়া কাপড় সব দিছো, কিন্তু এই ব্লাউজটা উত্তম, কালারটা কি বাগার, তোমারে হেভি মানাইছে, তাই না?
এককালে ঠিক কথা কইতা, রাঙ্গা কাপড় পরতাম সেই লাগে এই ব্লাউজটা পরতাম, কি যে সুন্দর দেখাই তো। আয় রে, বিয়ের পর থেকে এই যাবত যত কাপড় চোপড় দিছো ওই ব্লাউজটাই আছিল মোর জীবনের শ্রেষ্ঠ উপহার।
তাইলে ওই প্রিয় ব্লাউজকে আমি হারাইতে পারি? আর তুমিও হারাইবা কিভাবে? দেখো তো এটার সাথে মিল আছে নি না, এটা দেখো তো, এটা
হ্যাঁ একই তো মোর ব্লাউজ পাইলা কমে।
হ্যাঁ তুমি শিওর এটা ওই ব্লাউজ?
হ্যাঁ ওইটাই তো, তুমি চোখে দেখো না, তুমি কি কানা?
আচ্ছা, তো খেরের ভাড়ার লগে কালকে রাত্রে ব্লাউজ গায়ে দিয়া কার সাথে একাম কুকাম করিয়াছেন?
কি উল্টা সিধা কথা বলতে আসো? আ এই ব্লাউজ পরে আমি কার লাগে দেখা করতে যাবো? হ্যাঁ এখন ঘটনা হইছে মোর মনটাই কয় সে বিল হইতে এই ব্লাউজটা খামসা খামসি করতে দেখছিলাম, ওই বিলই মনে হয় লইয়ে গেছে।
ও বিলাই নিছে তাই না? বিলাই এত দূরে বুদ্ধি করিয়া তোমার ব্লাউজ নি ওই যে খেরের হারার লগে থুইয়া দিছে। বিলাই এত চালাক হইল কবে থেকে? আসলে এটা কোন বিলাই? এটা কি দুই পাওয়ালা বিলাই না চার পাওয়ালা বিলাই? সত্য করি কমাতারি, এ অবৈধ কাজ কবে থেকে শুরু করছস? আমি তো স্বামী, আর তুই করস পরকিয়া মানুষের সাথে, তাড়াহুড়া ব্লাউজ তুই আয়া পড়ছস। আমি যদি সকালবেলা ওইদিকে না যাইতাম তো তো এই এই গোমর কামটা ধরতে পারতাম না। কেমনে তুই এত বেইমানি করলি? আমি কি অপরাধ করছি তোর সাথে যে তুই পরপুরুষের লগে পরকিয়া করস?
তুমি কি মোরে কোনো প্রকার সন্দেহ করতে আসো?
সন্দেহ তো করতেই আছি, নাহলে ব্লাউজ কেন পাবো কেন?
আরে মাবু তুমি মরি না কে আল্লাহ রে, এত বছর ধরে কার লাগে সংসার করছি। ও খোদা তুমি মরে মরে লইয়া যাও, খোদা মরে লইয়া যাও। এ হাও, তোমার কি মোর প্রতি একটু বিশ্বাস নাই? তোমার কি মনে হয় মুই কি খারাপ সামডিয়া?
এই তুই কিন্তু বরিশাইলা মাল, বরিশাইলার ফটাক, অভিনয় করিস না, কই দিলাম, অভিনয় করিস না।
না অভিনয় হরি না। হনো বরিশাল্লা মাতারিরা মনে করো স্বামীরা অত্যন্তই ভালোবাসে, আর মুই তো তোমার অত্যন্ত ভালোবাসি, সম্মান করি, স্নেহ করি, তুমি দেখো না।
সেই জন্য তো আমার কলজাটা ফাইটা যায় যখন আমি ব্লাউজটা ওইখানে পাইলাম যে আমার বউ আমার তুই কার লগে প্রেম করে, তখন তো আমার মানে মেজাজে খারাপ হয়ে গেছে, আমি ঘুরে ফিরে যাওয়ার লাগছিলাম। পরে কই না ব্লাউজটা লইয়া যাই প্রমাণ করি। এখন আমার কাছে সত্য করে বলো তো, তুমি যদি ওই ছেলে নিয়ে সুখে থাকতেছ আমার কোনো সমস্যা নাই, আমি তোমার ছেড়ে দিব, ঠিক আছে? সত্য করিব ছেলেটা কেনা
বিশ্বাস হরো তোমার শুয়ে কইতাছি মোর কোনো বেড়া গুলাকে সম্পর্ক নাই, কারণ তোমার মুই অত্যন্তই ভালোবাসি।
না, আপনারা তো আমি বিশ্বাস করি, এখন আর তুমি বলবো না আপনি, যেহেতু এখন আমাদের সংসারটা ভেঙে যাচ্ছে। শোনো, তোমার একটা কথা বলি, তুমি তোমার বাপের বাড়িতে চলে যাও, আমি ডিভোর্স লেটার পাঠাইয়ে দিব, ঠিক আছে? যদি এই বিল্ডিং এ ঢুকার চেষ্টা করো পুলিশ দিয়ে তোমাকে আমি পিটামো।
এ হাও, এ ফিল্টার করো না।
এ খবরদার, খবরদার, গেট আউট।
হাও হ্যাঁ, মোর কথা কথাটা শোনো। তামসাটা দেখছো, এরম একটা খারাপ কাম কেডা হলে? মোর বেলাসটা কেডা ওই কুডার হনে লইয়ে গেলে? সংসারটা মোর ভাঙ্গে গেলে, হুদাহুদি মোরে ভুল বুঝলে। যাই এখন আর কি হর, বাপের বাড়ি চলে যাই, আর তো কোনো উপায় নাই।
কি ব্যাপার, এটা ভাবি না? ভাবি এবার কানতে কানতে আইতেছে কে? আ, তার মানে ওই ব্লাউজ কাজ করছি। হ্যাঁ, শামীম ভাই যেটা কইছিল ওইটাই। আচ্ছা যাই ভাবির কাছে যাই। কি ব্যাপার ভাবি? এই যে ভাবি, কি হইছে, তুমি কান্দতেছো কে?
কান মনে তাই কি হরমু, তোর ভাই মোরে বাড়ি থেকে বাইর করে দেছে।
একবারে বাইর করে দিছে?
হয়, এককাল বাইর করে দিয়েছে।
তাহলে তো আর তোমার কোনো যাওয়ার রাস্তা নাই।
না।
আরে কি কও রাস্তা নাই মানে? রাস্তা তো আছে, আমি আছি না। বাই বাই করে এসে ভালো করছি, বেশ করছি, খুব সুন্দর কাজ হয়েছে। আমি আছি, আমি তোমারে দেখে শুনে রাখবো, সমস্যা কি?
বলতে চাস কি?
আরে ভাবি শোনো, তোমারে মনে করো আজকে থেকে আমার জীবন সঙ্গী মনে করতে পারো। তুমি আমার জীবন সঙ্গী, আমি তোমার জীবন সঙ্গী।
পাছার দিয়া এখানে আতুরি মাতুরি গালাই হেলাম, মানুষ জানো। এ মুই তোর ভাবি, ঠিক আছে?
হ্যাঁ।
কি আর উল্টা সিধা কথা কস? আজকে যদি একটা বাচ্চা বাচ্চা নিতাম বিয়ের পর পরই, হলে তোর মতন একটা পোলা মোর থাকতো, বুঝছস? নেই নেই খালি মোর চেহারার গেলে আমার নষ্ট হয়ে যাইবে, মোর ফিটনেস নষ্ট হয়ে যাইবে, এই এর লিগে।
দেখো ভাবি, আমি তোমার একটা কথা কই, তোমার মনে করো যে তুমি যখন বাইরে বিয়া করছো তখন তাই কাই ভাইয়ের লগে তোমারে মানায় না, আমার লগে মানাইতো। আসলে তোমার বিয়াটা যদি আমার লগে হইতো খুব ভালো হইতো। আমি একটা স্মার্ট পোলা, কচি পোলা, তুমি আমারে বিয়া করো।
তুমি হইতে পারো কষি, কিন্তু তোমার সবকিছু তো আর কষি না, বোতা, ঠিক আছে? আর তোমার বোতা জিনিস দিয়ে আমার চলবে না। হনো, তোমার লেভেল আর আমার লেভেল এক না। আর তাছাড়া মুই তার চরিত্রহীনা নারী না, ঠিক আছে? তোমার ভাইকে মুই অত্যন্তই ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি। বিয়ের পর থেকে কোনোদিনও মুই অন্য বেটাগুলোকে পরকীয়া করি নাই। চাইলে কি করতে পারতাম না? হ্যাঁ, করি নাই। খালি একমাত্র তোমার ভাইয়ের মুখের দিকে তাকাইয়া, ওই মানুষটার মুখের দিকে যে সময় তাকাইতে আহারে কি যে মায়া লাগে। আর রাত্রিরে যখন পাশাপাশি ঘুমায়, আরে সারা তো মোর ঘুমই আহে না।
হয়েছে তোমার এই মায়া যে লাগে, অন মায়া লাগতি মেরা খেদাইছি। হনো তোমার একটা কথা কই, আমি তোমার অনেক ভালোবাসি ভাবি, তুমি আমারে বিয়া করো, আমার লগে সংসার করো, দেখবা যে তোমার ভালো হইব। তুমি বাইরে দেখাই দাও যে তুমি আমারে বিয়া করছো, সংসার করতেছো।
হালার পাহালা মোর স্যান্ডেলটা কম মে
স্যান্ডেল স্যান্ডেল করতেছেন কেমনে হুদাই? হ্যাঁ হ্যাঁ, কমে আমার পায়ে আছে এক জোড়া।
কম মে ক দে বাইর কর ওরা। মাউগার কো মাউগার মাউগার মাউগার, মোর বিয়া হতে চাও, মোর বিয়া হতে চাও?
ভাবি ভাবি ভাবি, বাবা
হ্যাঁ, ফিরে যদি বিয়ার কথা কস, একাল কান ফিরে একাল কুত্তায় খাই দিম, বুঝছস?
বুঝলাম না ভাবি, উল্টা আমার উপরে চেতলো গেলে গা। হ্যাঁ শামীম রে তো আমি একটা কাজের কথা কইছিলাম, কাজটা মনে হয় অ্যাকশন করে নাই। হ্যাঁ যাই, আমি এখন সরাসরি শামীমের কাছে যাব। আমার জুতা।
প্রেমীয় প্রেমী দেখা দাও তুমি, তোমার ভালোবাসা এই মনের আশা পূরণ হলো, কবে আইবা তুমি মাজা দইরা আমি।
এই শামীম, তোমার লগে আমার কি কথা ছিল?
কি কথা ছিল?
হ্যাঁ, তোমার লগে আমার কথা ছিল যে ভাবির লগে তুমি আমারে ফিটিং করাই দিবা, তার উল্টা বদলে আমি আর জুতার বাড়ি খেয়েছি।
তুই কি? হ্যাঁ, তোর লগে আমার কি কথা ছিল?
হ্যাঁ, কি বেশ লাগাইছি?
পয়লাই তো বাস লাগাই দিছিস বেটা। যে জায়গা ভাই সেই জায়গায় আমার আছে তুই
কারণ তুমি কথা দিয়ে কথা রাখো নাই। তুমি আমারে কইছিলা ভাবির লগে ফিটিং বানাই দিবা, তুমি তা না কইরা আমি আরো উল্টা ভাবির হাতে জুতার বাড়ি খাইছি।
তো খাবি তো, খাওয়ার তো কথা, খাওয়ার কথা না।
কে?
এটা কি আমি নিজে গিয়ে তোর ভাবির লগে ফিটিং করাই দিব রে? এটা তো করবো হেরা।
না না, হেরা মনে করছে কিন্তু কাজ হয় নাই।
আরে কাজ হয়েছে। আচ্ছা তুই আমার কত যে তোর ভাবি যখন মারছে তার আগে তোর ভাবি আসছিল কোথায়?
হ্যাঁ, ভাবি বাড়িতে আসিল, ভাবিরে বাড়ি থেকে ভাই বাইর করে দিছি।
বাড়ি ভালো।
পরে আমি রাস্তায় ভাবিরে কইছি, ভাবি তুমি কোনো টেনশন করো না, আমি আছি। এটা কোয়ার লগে লগে ভাবি আমার জুতা দিয়ে বাইরে দিয়ে বাইরেতে আমার জুতা একটু ছিঁড়া লাইছে।
আর হালা তোর তো কাম হয়ে গেছে গা।
কাম হয়ে গেছে
মানে ওইটা ছিল বাড়ির থেকে বাইর করে দেওয়া। তারপরে হচ্ছে গা এখন যেটা দরকার, এখন আরেকটা জিনিস লাগবো।
কি?
ব্রান্তার ইয়া না পেটি করে তারবি।
হাই রে, তুমি যদি আমার কাজটা ভালো করে করে দিতা, তুমি যা চাইতা আমি তাই এনে দিতাম, কিন্তু তুমি তো কাজই করো নাই।
আরে হালা কাজ না করলে তোর ভাই কেমনে তোর ভাবিরে ঘর থেকে বাইর করে দেয়? কাজ তো হয়ে গেছে গা। এখন পেডিকেটটা লাগবে তার মনটা নরম করতে। আস্তে আস্তে মনটা নরম হবে, তারপরে তোর ছবি তার চোখে ভাসবে, তারপরে তোকে দেখবে, রাইতে তোরে ছাড়া সে সটপড়াবো ছটপড়াবো। আমার তাই সুর কোথায়? আমার জান, আমার কলজা।
ও তাই নাকি?
হ্যাঁ পেটিকোটটা লাগবো।
পিটিকুট লাগবো তো পিটিকুট তো আমার মুশকিল হয়ে যাবো।
হ্যাঁ
আচ্ছা পিটিকুট দিলেই তো শিওর কাজ হইব।
আরে বাবা রে, ওইটা তো ওইটার কারণে বুঝিস না কোন জায়গায় কোন জিনিস টান লাগে।
আচ্ছা আমি বুঝলাম না এটা কিরকম কবিরাজ। হ্যাঁ, কবিরাজি করলে ব্রা পেটিকুট এটা হেটা লাগে, ভালো কিছু লাগে না, কানের দুল চুল এগুলো লাগে না।
এটি লাগতো না, এটি লাগতো না, কারণ ওইটাই হচ্ছে আসল, এটা নগদে কাজ হয়। কারণ মেয়ে মানুষের যে জিনিসটা সেটা হচ্ছে আছে, তোর এটা পরে বুঝলাম না
ও বুঝছি। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। তাহলে এক কাজ করো, তুমি আমার লগে চলো, তুমি খালি একটু পাহারা দিবা, আমি ঘর থেকে ওই জিনিসটাই না তোমার হাতে তুলে দিব।
কি না মানে তোর ভাই যে মানে মেজাজি, আমাদের দেখলে আবার চলে গেলে চিত্ত জায়গা।
আরে না ভাই, তোমার কিচ্ছু করবো না, তুমি করবো যে টাইসনের লগে আইছি, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে চল।
চলো তাহলে আমার লগে।
কি রে দাঁড়া দাঁড়া, তোর বাবির ফেটি কুটলো তুই কই যাস?
ভাই এই পেরিকিট না তো, এটা অন্য কিছু।
তো ছায়া না?
না না
আমি দেখলাম রশি। হ্যাঁ এই যে তোর ভাবি ছায়া ফেটিকোট ঠিকই তো আছে, এই যে এটা ফেটিকোট, তুই এটা কই যাস?
না, এমনি একটু কাজ আছিল, কাজ করতে গেছিলাম।
ফেটিকোট দিয়ে কিসের কাজ?
আছে কাজ আছে ভাই, গুরুত্বপূর্ণ কাজ,
আরে গুরুত্বপূর্ণ কাজটা কিসের ভাগ্যে ক?
এটা তোমার কোন দেব না।
তোরে ফেটিকোট নিতে কে বুদ্ধি দিছে সেটা ক।
আমার পেটিকুট যে শামিম কইছে,
শামিম কইছে। এ আর কি নিছিস ঘর থেকে? আর গুরুত্বপূর্ণ জিনিস কি কি নিছিস ক?
এর আগে একটা ব্লাউজ নিয়েছিলাম।
হ্যাঁ ব্লাউজ নিছিলে?
ইয়া কালো ফুটফুটালাটা, ওটা তুই নিছিলি?
ও
মাই গড, ওটা তো আমি খেরে হারার ভাসে পাইছি। ওই ব্লাউজ তুই নিছিলি, আর এই পেটিকোটও তুই নিচ্ছিস, এগুলা বুদ্ধি কে দিছে?
ও শামিম, শামিম কইছে এইগুলা নিলে নাকি ভাবি আমারে ভালোবাসবো, তুমি ভাবিরে বাইর থেকে বাইর করেছ, এরপরে ভাবি নাকি আমারে বিয়া করবো, এই জন্য।
কেন তোর বাবিরে তুই বিয়ে করবি কেন? তুই বিয়ের কথা কইলে আমার ক্ষতি, আমি তোর সাইজের একটা মাইয়া দিয়ে বিয়ে দিতাম। তোর এত বড় সাহস কিভাবে হইলো? স্বামী মন কই আছে?
শামিম আছে ওই পাশে খাড়ায় আছে।
ওই পাশে খারে আছে।
ও
খবরদার, আমি যে তোরে মারছি ধরা খাইছিস কবি না, যাই কবি ভাবিরে কইছে আমার হাতে তুলে দিব, তুমি সাক্ষী থাকতে হইব। যা ওরা ডাক, তাড়াতাড়ি আবি, ওজন বুঝতে না পারে তুই মার খাইছস।
আচ্ছা ঠিক আছে, যাইতাছি।
বললাম না আমি কিছু, এমন একটা জায়গা খাড়া করে রাখছে, কইছে ওরা পাহারা দিতাম। কি পাহারা দিব? গাছ পাহারা দেবো, রাস্তাঘাট পাহারা দেবো, কোনো অভাব হইতো না গো।
আরে এত ভয় পাওয়ার তো কিছুই নাই, আমি চিত্রটা কঠিন মনে করছিলাম, একবারে সহজ।
কি কে? হ্যাঁ কেমনে?
হ্যাঁ, ওই যে পেটি ফুটানোর সময় না, এই বাইরে আমার কইতেছে তুই এক কাজ কর, ওরা ডেকে নিয়ে আমি নিজে ভাবিরে তার হাতে তুলে দিব।
হ্যাঁ আচ্ছা, কারোতে এটা কি করে সম্ভব?
তোমার হাতে? হ,
আল্লাহ, মানে সত্যি বলছি এটা?
আর সত্যি কথা তুমি আমার লগে বাইক এসে যাবে নাকি?
তোর চেহারা দেখে মনে হইতেছে আসলে।
হ্যাঁ
আল্লাহ, চল ভাই।
চল।
আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
শামীম সাহেব, আপনি কবে থেকে কবিরাজি শুরু করছেন?
জি বলেন। এই তো বেশি দিন আগে না, মানে কয়েকদিন হয়েছে। কিন্তু একটা জিনিস হলো কি, আমি তো মিলাইতে পারতেছিলাম না ঘটনাটা।
মিলাইতে পারতেছেন না?
না
আপনি আমার ছোট ভাইকে এত ভালোবাসেন, আমার ওয়াইফকে তাকে বিবাহ করাই দিবেন, আপনি পরের উপকার করতেছেন, আমার ওয়াইফের ব্লাউজ দিছেন, আজকে আবার পেটিকোট, আরো ছোটখাটো জিনিস কতগুলো লয়ে আমার ওয়াইফের তো হাফ ল্যাংটা করে ফেলাইতেছেন, ঘটনা কি? আচ্ছা, বিয়ে করবো সেই, মজা মারবো সেই, তো আপনার আপনার উপকারটা কি?
জি ভাই, হ্যাঁ জি
আপনি কেন এই বুদ্ধিগুলো দিচ্ছেন?
না, আসলে আমি তো ওনার উপকারের জন্য আমি আসি নাই বা ওনার লাভের জন্য আসি নাই, আসছিলাম আমার লাভের জন্য।
তাইলে তাইলে আপনার লাভের জন্য মানে?
ব্যাপারটা হচ্ছে যে আপনার বউরা আমি যেদিন দেখছি সেদিন এটাকে পছন্দ করে ফেলেছি, মানে এসে মনে মনে চাইছিলাম যে এমন একটা কেঁচাল লাগবো, সে কেঁচালের কারণে এই কারণে এই যে ওরা যে বেলা আছে না, এটা ফালাইছে এক জায়গায়, এটা যাতে আপনি দেখেন। তারপরে এই যে ফিরি তুলে দেবো, এইটা আপনার দেখার পরে আরো শিখতে যায় হার বাইর করে দিবেন, তারপর তার আমি বিয়ে করবো।
হ্যাঁ
বাহ, কিরে, বিয়ে তো তোর লাগা হবে না, বিয়ে তো সেই করবে, তোরা দিয়ে এগুলো করাই কি আছে?
কি এত বড় সাহস, এত বড় বেইমানি! তুই আমারে কইছস যে তুই এইগুলাই না দে তাইলেই তোর ভাবি তোরে পছন্দ করবো, ভালোবাসবো, আর শেষ পর্যন্ত তুই আমারে বেইমানি করতে
সাইপে যা, সাইপে যা, সাইপে যা।
ভাই আমারে বেইমানি করছে।
ও মা, ভাই, ভাই, আব্বা, ভাই রে, ও ভাই রে, ও মা, ভাই।
বেইমানি।
হ্যাঁ, আর করবি, আর করবি, আর করবি।
ভাই আমার মাফ করে দে।
মাফ করে দিতাম তোরে, মাফ করলে শতানো আর মাফ করতে না, বুঝছস?
ও ভাই কি? ও বাবা, ও বাবা রে, ও বাবা,
হারামজাদা, সাহস কত বড়! আমার একটা ভালো বউ, হ্যাঁ সৎ বউ, তারে আমি অসতী মনে করছি। আল্লাহ রে, না মাপ চাই আলাম, আমার বউ দানি আমার মাফ করে দিব। ভাই কেউ বলো এই কাম করবেন না ভাই।